হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম বেস, আজকে থাকছে আপনার নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা, যেটা চায়না নেট বলে, সাড়ে তিন হাত বহরের নরম সফট, এগুলো আজকে দেখাবো।
আচ্ছা দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখব। চায়না ক্লাসিক নেট যেটা, আমরা আজকে সেই কালেকশনটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এটা অল ওভার সুতার কাজ করা এবং খুবই সুন্দর ডিজাইন।
এগুলো কালারগুলো স্ট্যান্ডার্ড থাকবে কিন্তু, হ্যাঁ
যেটা দেখছেন এখানে সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো গজ কাপড় নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, একদম অল ওভার কাজ করা পুরাটা জুড়ে।
অল ওভার কাজ করা অথেন্টিক।
এগুলোর বহরও কিন্তু তিন হাত প্লাস।
জি, তিন হাত প্লাস বহর থাকবে।
এগুলো আজকে দামটা কেমন থাকবে ভাইয়া?
এগুলোর দাম থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ,
যেটাই নিবে।
যেটাই নিবে দুইশো পঞ্চাশ টাকা গজ, বহর থাকবে সাড়ে তিন হাত।
আচ্ছা, যেটাই নিবেন দুইশো পঞ্চাশ টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এটা হচ্ছে রেড কালার,
দেখেন অনেক সুন্দর অল ওভার কাজ করা, নরম।
অল ওভার কাজ করে, কিন্তু নেটটা নরম সফট, পরে আরাম পাবে, বিরক্ত বোধ হবে না আর কি।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন, একদম হোম ডেলিভারি নেবেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। দেখেন কত সুন্দর কাজ করে, এটা কিন্তু অনেক গর্জিয়াস, প্রত্যেকটাই খুবই গর্জিয়াস। এখান থেকে আপনাদের যেইটা পছন্দ সেটা আপনারা বেছে নেবেন। যেহেতু খুবই অল্প প্রাইসে আজকে সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে।
দুইশো পঞ্চাশ,
তাই এই সুযোগটা কেউ মিস করবেন না। যা দেখছেন সবই কিন্তু তিন হাত প্লাস বহর, এখানে কোনোটার বহর কিন্তু কম না, সবগুলোই মাশাআল্লাহ বহর বেশি। তো শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবকিছু তৈরি করতে পারবেন।
এটাই লাস্ট কালেকশন।
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। এগুলোর পাশাপাশি ভাইয়াদের শপে প্রচুর ডিজাইনের কালেকশন আছে, যে কোনো কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।